দুর্নীতি দমন কমিশনের দ্বিতীয় দফায় তলবে হাজির না হলেও চিঠি দিয়ে নিজের বক্তব্য দিয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য তাকে দ্বিতীয়বারের মতো রোববার সকাল 10টায় দুদকের প্রধান কার্যালয়ে ডাকা হয়েছিল। তবে তিনি উপস্থিত না হয়ে চিঠি দিয়ে নিজের বক্তব্য দেন বেনজির আহমেদ। এর আগে গেল 28 মে বেনজির ও তার স্ত্রী সন্তানদের জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠানো হয়। এতে বেনজিরকে 6 জুন এবং তার স্ত্রী সন্তানদের 9 জুন দুদকে হাজির হতে বলা হয়। যদিও আইনজীবীর মাধ্যমে দুদকে হাজির হতে আরও 15 দিনের সময় চান বেনজির। তবে 28 মে জিজ্ঞাসাবাদের জন্য পাঠানো ওই নোটিশে বেনজিরকে 6 জুন ও তার স্ত্রী সন্তানদের 9 জুন দুদকে হাজির হয়ে বক্তব্য দিতে বলা হলেও 5 জুন রাজধানীর সেগুনবাগিচায় দুদকের কার্যালয়ে বেনজিরের পক্ষে তার আইনজীবী আরও 15 দিনের সময় চেয়ে আবেদন করেন। দুদকের উপপরিচালক বরাবর সময় চেয়ে এই আবেদনটি করা হয়। এর পরিপ্রেক্ষিতে রোববার তাকে দুদকে হাজির হতে বলা হয়।